আসসালামু আলাইকুম সবাইকে GST update Daily YouTube চ্যানেলে স্বাগতম। অ্যান্ড প্রথমে বলে নিচ্ছি যে তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা আর দেশের সকল বিশ্ববিদ্যালয় এর 24 ঘন্টার আপডেট এবং প্রস্তুতির জন্য। এই মুহূর্তে দেশের সকল শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা পদ্ধতির কথা বলা হয়েছে, এটি কি এই বছর থেকে শুরু হবে নাকি পরবর্তী সেশন থেকে শুরু হবে? এটা কিন্তু আমরা এর আগেও ক্লিয়ার করেছি, ইভেন এটা নিয়ে আমরা একটা লাইভও করেছি। মোটামুটিভাবে অনেক দূর পর্যন্ত চলে গেছে, প্রায় 50 থেকে 60 হাজারের মতো শিক্ষার্থী দেখেছে আমাদের ফেসবুক পেজে। ওকে, তবে আমরা আমাদের এই ভিডিওটিতে একদম ক্লিয়ার করব যে কোন সেশন থেকে অবশ্যই অবশ্যই ভর্তি পরীক্ষা পদ্ধতি শুরু হবে। ওকে, 2024-2025 শিক্ষাবর্ষে, অর্থাৎ এই বছর যারা আপনারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ এইচএসসি 24 ব্যাচ, আপনাদের থেকেই শুরু হবে জাতীয় বিশ্ববিদ্যালয় এই ভর্তি পরীক্ষা পদ্ধতি। অ্যান্ড শুরুতেই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পদ্ধতিটা 100 মার্কের এমসিকিউ প্লাস এর সাথে রিটেনও নেওয়ার কথা ছিল, বাট শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। ওকে, এটা মোটামুটি একটা নিশ্চিত ধারণা। সো তোমরা যারা যেখানে আছো না কেন, যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে পড়তে চাও, তোমাদেরকে অবশ্যই অবশ্যই 100 মার্কের এমসিকিউ পরীক্ষার মধ্যে দিয়ে যাইতে হবে। তবে তোমাদের সুবিধার জন্য আরও কয়েকটা বিষয় আমরা আলোচনা করব, সেটা হচ্ছে এই 100 মার্কটা কেমন হতে পারে। ওকে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন বিভাগের শিক্ষার্থীরাই শুনে নাও। বিজ্ঞানের জন্য মোটামুটিভাবে শুধুমাত্র বাংলা, ইংরেজি, জিকে এই তিনটা দাগাইতেই হবে। ওকে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন বিভাগের শিক্ষার্থীকেই কমনভাবে এই তিনটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, বাংলা, ইংরেজি, জিকে। এটা আমরা সম্ভাব্য ধারণা একটা দিলাম, সর্বোচ্চ এটা হতে পারে, নয়তো বা এটা চেঞ্জ হতে পারে। যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আমরা সেটাও পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। অ্যান্ড হচ্ছে তাইলে আপাতত 100 মার্কের এমসিকিউ হবে, তার মধ্যে বাংলা, ইংরেজি, জিকে কমন। অ্যান্ড তার পরবর্তীতে বাকি যারা যে বিভাগের, অর্থাৎ আপনি বিজ্ঞানের হলে বিজ্ঞানের যে বাকি সাবজেক্টগুলো থাকবে ওইখান থেকে চারটা সাবজেক্ট, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটার মধ্যে বাকি যে নাম্বারটা থাকবে সেইটা হয়ে যাবে। ওকে, 50 50 করে 100 হয়ে যাবে। সেমভাবে মানবিকের ক্ষেত্রেও বাংলা, ইংরেজি, জিকে ব্যতীত তাদের যে পার্সোনাল সাবজেক্টগুলো রয়েছে, পৌরনীতি, অর্থনীতি বা যে কোনো বিষয় যেগুলো আছে এগুলো ইনক্লুড করতে পারে। অ্যান্ড হচ্ছে বাণিজ্যের ক্ষেত্রেও সেমভাবে এই বাংলা, ইংরেজি, জিকে থাকবে 50, অ্যান্ড বাকিটা অন্য বিষয়গুলি থেকে যুক্ত হবে, তাদের নিজস্ব যে সাবজেক্টগুলো রয়েছে, ব্যবস্থাপনা বা অ্যাকাউন্টিং এগুলো। ওকে, এটা একটা প্রাথমিক ধারণা। তবে এই মুহূর্তে তোমাদের যা করণীয়, তোমরা আর একটু ওয়েট করবা। অ্যান্ড তোমাদের পরীক্ষার যে সময়টা এটা শুনে নাও। পরীক্ষার সর্বোচ্চ সময়সূচি হতে পারে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতির পরে, নয়তোবা বিশ্ববিদ্যালয়ে কিছু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরে। লুক লাইক অ্যাস যদি আমরা ধারণায় দিই তাহলে এপ্রিলের পরে এটা হতে পারে। ওকে, সো এতটুকুই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত দেশের সকল কলেজগুলো নিয়ে। অ্যান্ড বলা যায় যে এই কারণটা করার কি দরকার ছিল, অনেকের কোশ্চেন যে ভাই কেন এই বছর থেকে হচ্ছে বা কেন এটা হবে।
জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার মান নিয়ে অনেকেই অনেক কথা তোলে বা প্রশ্ন তোলে, এটি যাতে সলভ হয়ে যায় বা এই টাইপের যাতে কেউ যাতে আঙ্গুল না তুলতে পারে, এটির কারণে এই সমস্যার সমাধান করা হচ্ছে। সো তোমরা সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা অ্যান্ড অবশ্যই অবশ্যই পড়াশোনা করো। তোমরা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও অ্যান্ড জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কী করতে হবে না করতে হবে বা কীভাবে পড়লে একটা আসন অবশ্যই পাবা, এটা আমরা ফ্রি ফ্রি সবখানে জানাই দেবো, আমাদের ফেসবুক পেজেও জানাই দেবো, আমাদের ইউটিউব চ্যানেলে জানাই দেবো। সো এতটুকুই ছিল। অ্যান্ড আবারও বলতেছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড যারা এখন আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দিয়ে রাখুনি দ্রুত ফলো দিয়ে রাখবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট এবং প্রস্তুতির জন্য। অ্যান্ড আরও মজার কথা, এই সেশনে যেহেতু 2024-2025 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চালু হচ্ছে, আমরা ফ্রিলি তোমাদের ক্লাস নেব অ্যান্ড ফ্রি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য যাবতীয় যত কার্যক্রম রয়েছে সব কিছু চলমান থাকবে। অ্যান্ড এটা এই বছরের জন্য শুধু ফ্রি করা হবে। ওকে।